এটা তো ব্যাপারটা হলো, ডিএটা যে 4% দিয়েছে, এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি সামনে ইলেকশন বলে ঘোষণা করলো গতকাল, আর দেবে হচ্ছে মে মাসে। তার কারণটা কি? আর মে মাসে দেওয়া মানে তখন তো একদম ইলেকশনটা চলবে, যাতে তিনি প্রচারে বলতে পারে যে আমি সরকারি কর্মচারীদের ডিএ দিয়েছি। কিন্তু আমরা এক কিস্তি ডিএ ছুঁড়ে মারছে, কিন্তু ডিএ দেখুন, কেন্দ্রীয় সরকার প্রথম কিস্তি ছিল 2%, সেকেন্ড কিস্তি ছিল 2%, তারপরে ছিল 1%, তারপরে 2, 2, 3 এবং 5। অর্থাৎ কি 1% ডিএও কিন্তু কেন্দ্রীয় সরকারের হয়েছে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা কিন্তু তার জন্য আন্দোলন করেনি, কারণ ওই 1%টা হয়েছে হচ্ছে All India Consumer Price Index অনুসারে। কিন্তু তারা কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার 1/7/2016 থেকে ডিএটা দেওয়া স্টার্ট করেছে, আর আমরা পেয়েছি 1/1/21। এই যে ডিউরেশন, এই যে ডিএটা, সেটা আমাদের সম্পূর্ণভাবে আমরা সাফার করলাম, পাইনি। আর গ্র্যান্ট ইন এইড যেটা দেয় ফান্ড, সেই ফান্ডের মধ্যে শুধু ডিএ না, বেতন, পেনশন ছাড়া অন্যান্য ভাতা সকলগুলোই এর মধ্যে থাকে। একটা মেমোরেন্ডাম সাবমিট করতে হয়, সেই মেমোরেন্ডাম ভিতরে তাতে সরকারি কর্মচারী কত, শিক্ষক সমাজ কত, সেগুলো দেখাতে হয়। সেই ভিত্তিতে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকেই তারা আর্থিক সহায়তা দেয়, গ্র্যান্ট ইন এইড। একদম ভোটের জন্য 4% ডিএটা ডিক্লেয়ার করেছে।